নাম হইতে হৃদয় দাস, ডাক নামে টনি দাস, আর এখন বর্তমান নাম হইতে আমির হামজা।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, আমাদের একজন ভাই ইসলাম ধর্ম কবুল করেছেন। আগে ছিল হৃদয় দাস, বর্তমানে ওনার নাম হয়েছে মোহাম্মদ হামজা। হৃদয় দাস থেকে মোহাম্মদ হামজা, পিতা হচ্ছে বিকাশ দাস, মাতা হচ্ছে রূপালী দাস। তিনি ইসলাম ধর্ম কবুল করেছে। আল্লাহ পাক ওনার এই আলোর পথে সিরাতুল মুস্তাকিমে ফিরে আসাকে মাওলা করিম কবুল করুক, আমিন। আমরা দোয়া করি ওনার জন্য, আল্লাহ পাক যেন ওনাকে যেটা জবানে একরার করেছে সেটা মন দিয়ে বিশ্বাস করার এবং সেই অনুপাতে আমল করার জন্য আল্লাহ পাক তৌফিক দান করে।
জি বাবা।
আল্লাহ পাক যেন ইসলামের খেদমতের জন্য আমার এই মোহাম্মদ হামজাকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা যান হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা ওনার নামের বরকতের সাথে যেন এই নামটাকে কবুল করে, আমিন। এবং হুজুর গাউসুল আজম মাইজভান্ডারী কিবলায়ে আলমের বেলায়েতের নজর যেন আল্লাহ পাক যেন ওনার প্রতি দান করেন, ঠিক আছে, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আশরাফিল আম্বিয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা তাকাব্বাল দুআনা যিকরানা কালামিনা কামা তাকাব্বালতা মিনান নবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াল আউলিয়া ইবাদিল্লাহিস সালিহিন। মাওলা করিম, আজকে আমরা হুজুর গাউসুল আজম মাইজভান্ডারী কিবলা আলমের দরবারে পাকে সায়েম দাদিয়ার আল্লাহ আল্লাহ এই আস্তানা শরীফের মধ্যে, এই আল্লাহ ক্যাম্পের মধ্যে বসে মাওলা করিম আমাদের একজন ভাই হৃদয় দাস থেকে মোহাম্মদ হামজা নামে নাম পরিবর্তন করে কলমার সাথে ইসলাম ধর্ম কবুল করেছে। আল্লাহ মোহাম্মদ হামজাকে আপনি কবুল করে নিন আল্লাহ। খাস করে আজকে সে আল্লাহ নবজাতক শিশু যেভাবে নিষ্পাপ হয়, আল্লাহ তুমি তাকে নিষ্পাপ হিসেবে কবুল কর, তার উসিলায় আল্লাহ আমাদের জীবনের গুনাহকে মাফ করে দাও। আল্লাহ এই, এই মোহাম্মদ হামজা যেন ইসলামের পথে এমন ভাবে যেন খেদমত করে যেতে পারে যেভাবে হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা রাসূলের চাচা যান, যার কলিজা গোর্দা ফ্রেশকা ইসলামের জন্য কুরবানি দিয়েছিল, আল্লাহ হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রেম মুহাব্বত আল্লাহ এই নামের বরকতের সাথে ওর নামকে কবুল করেন আল্লাহ। আল্লাহ তুমি তোমার রহমতের ছায়ার নিচে আল্লাহ তাকে কবুল করে না মাওলা। আল্লাহ খাস করে আজকে হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর দরবারে দয়ার ভিখারি বনে এসেছে আল্লাহ। আল্লাহ যেভাবে রমেশ শীলকে হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর দরবার থেকে দয়ার নজর দেওয়া হয়েছে, আল্লাহ মোহাম্মদ হামজাকেও সেই নজর দ্বারা কবুল করে নিয়েন মাওলা। খাস করে মেহেরবানি করে তার শেষ নিঃশ্বাস পর্যন্ত ইসলামের উপর, ইমানের উপর, কলমার উপর, আমলের উপর যা মুখে বলেছে তা অন্তরে ধারণ করে, যা অন্তরে ধারণ করেছে।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, গৌসুল আজম মাইজভান্ডারী, জলওয়ায়ে রহমান মাইজভান্ডারী, গাউসিয়া গৌসুল আজম মাইজভান্ডারী।